বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ ভালো লাগলে শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমি আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ডুমো ডুমো আলুটা কেটে নিয়েছি, এটা হলুদ লবণ দিয়ে ভালোভাবে ভাজবো। যতক্ষণ পর্যন্ত না এটা আমার লাল হবে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। আলু আলুটা সবসময় মাংসে আলু যেভাবেই দেন না কেন এভাবে একটু ভেজে দিলে একটু নতুন নিয়মে একটু খাবারটা টেস্ট লাগে এবং ভালো লাগে।
অনেক মজার একটা খাবার এটা। যদি আলুটা একটু অন্যরকম নতুন করে একটু ভেজে দেওয়া হয় তাহলে মুরগির টেস্টটা বা গন্ধটা আরও সুন্দর হয় এবং খেতেও দুর্দান্ত লাগে, ভালো লাগে।
অনেকে অনেক অনেক টেস্ট হয় এবং অনেকে খেতে ভালো লাগে। আমি আমার আলু ভাজাটা সম্পূর্ণ লাল হলে তারপরে আমি পেঁয়াজ মরিচ ভেজে নেব।
আমার এই আলু ভাজাটা কমপ্লিট। এবার পেঁয়াজ মরিচ এটাও সুন্দর করে ভেজে নেব।
পেঁয়াজ মরিচটা আমি লাল লাল করে ভেজে নেব।
যত ভাজাভাজি করা যায় তত ভালো।
পেঁয়াজ লাল মরিচটাও অ্যাড করেছি, সবুজটাও দিয়েছি।
এটাও লাল লাল হওয়ার পরে তারপরে মাংসটা অ্যাড করব।
কালারটা যে হয়েছে না অসাধারণ একটা কালার আসছে।
যতক্ষণ আমার পেঁয়াজের পানি না শুকাচ্ছে, তেলটা উপরে উঠে আসতেছে, ততক্ষণ আমি সুন্দরভাবে এটা নাড়বো এবং ভালোভাবে এটা লাল লাল করে ফেলবো।
পেঁয়াজের পানি না শুকা পর্যন্ত আমি এটা ভাজতেই থাকবো। তেজপাতাটা অ্যাড করে দিয়েছি। আমি আরও কিছু মশলা অ্যাড করব। তার আগে আরও কিছুক্ষণ একটু নাড়বো। যতক্ষণ আমার এটা নাড়া লাল হবে না ততক্ষণ আমি এটা কষাতেই থাকবো।
লাল কাঁচামরিচ আর সবুজ কাঁচামরিচ দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে।
কষানোর উপরেই খাবারের টেস্টটা বাড়ে এবং সুন্দর হয়, সুন্দর হয়, খেতেও দুর্দান্ত এবং অসাধারণ হয়।
তেজপাতা তেজপাতাটা অ্যাড করে দেওয়া হলো। এবার মশলাগুলো দিয়ে আরও সুন্দর করে ভালোভাবে কষাবো।
পেঁয়াজ মরিচটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
তেল একটু কম হয়েছে, তেল আবার একটু পরে পরিমাণ মতো অ্যাড করা যাবে।
এবার সুন্দর সুন্দর করে আরও কিছুক্ষণ একটু কষাবো।
যত ভাজবেন তত মুরগির টেস্টটা ভালো হবে।
আমার কষানোর পরে সমস্ত মশলাগুলো অ্যাড করব।
এই যে মশলাটা দিয়ে দেওয়া হলো, লং, গোলমরিচ,
হ্যাঁ, সাদা মশলা, কালো মশলা, লং, গোলমরিচ এগুলো অ্যাড করে আমি পানিটা দিয়ে দিলাম।
পানিটা অ্যাড করে দিলাম। এবার লবণ
পানিটা দেওয়ার পরে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে অ্যাড করব।
পরিমাণ মতো লবণ দিলাম।
যতক্ষণ পর্যন্ত না আমার কষানো সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো এবং একটার পর একটা এখন মশলা অ্যাড করব।
এবার একটু আদা বাটা সেটাও দিয়ে দেওয়া হবে। যত যত কষাবেন তত ভালো লাগবে।
প্রথমে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম।
জিরার গুঁড়া দিলাম পরিমাণ মতো।
জিরার গুঁড়াটা দিয়ে ভালোভাবে এটাও মিশিয়ে ফেলবো এবং এটা আরও কিছুক্ষণ কষাবো।
আমার মুরগিটাও একটু বেশি, ওই জন্য জিরার গুঁড়োটা বেশি করে অ্যাড করে দেওয়া হলো।
জিরার গুঁড়া, ধনিয়ার ধনিয়ার গুঁড়া একসঙ্গেই দিয়েছি খাবারের স্বাদটা বাড়ানোর জন্য।
এটা ভালোভাবে মিক্সড হবে, মিক্সড হবে। আর এটা ধনিয়ার গুঁড়া দিয়ে আবার একটু আবার মিক্সড করে নিব।
আমি পেঁয়াজ বাটাটাও অ্যাড করব যাতে কষানোর গ্রেভিটা যেন সুন্দর হয় এবং ভালো হয়। আমি ধনে গুঁড়াটাও অ্যাড করলাম।
তারপরে আমি পেঁয়াজ বাটাওটাও অ্যাড করব।
যত সুন্দর হবে রান্না তত খাবারের টেস্ট বাড়বে এবং ভালো হবে।
আমার কষানোটা আরও বেশি না হলে মুরগিটা টেস্ট হবে না এবং খেতেও ভালো লাগবে না।
আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা আপনার কালার অনুযায়ী, অনেকে হয়তো কালার এর চেয়ে বেশি পছন্দ করে, অনেকে একটু কম। আপনার পছন্দ অনুযায়ী আপনি হলুদটা দিবেন।
হলুদটা দিয়ে দিলাম। এটাও এখন একটু পানি উপরে উঠে আসতেছে।
আবার বেশি দিলে খাবারটা টেস্টটাই আলাদা হয়ে যাবে। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আদা ও রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
আদা বাটা দিলাম।
এটাও কিছুক্ষণ কষাবো। যত কষাবো সেটা আরও ভালো হবে।
আদা বাটা দিয়ে এটাও আমি আরও কিছুক্ষণ কষাবো।
আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি।
যত কষাবেন তত রান্না ভালো হবে এবং তত রান্নার টেস্টটা দ্বিগুণ হবে, খেতেও দারুণ লাগবে।
এবার মরিচের কাঁচামরিচ, লাল কাঁচামরিচ সেটা বেটে রেখেছিলাম, সেটা লিকুইড করে সেটাও আমি দিয়ে দেবো।
আগেকার দিনে নানি দাদিরা দেখতাম মুরগিটা এত কষাইতো যে কষাইতেই কষাতেই অর্ধেক রান্নাটা সম্পূর্ণ হয়ে যায় এবং মুরগিটা সিদ্ধ হয়ে যায়।
কষানোর কালারে বলে দিবে যে মাংসটা কতটা সুন্দর হবে এবং ভালো হবে। দেখছেন কষানোর কালারটা কত সুন্দর চলে আসছে এবং লাল যে কাঁচামরিচের সসটা যদি এখন দিয়ে দেওয়া হয় তাহলে আরও সুন্দর হবে এবং দ্বিগুণ হবে।
ভালো লাগে সেই দিনের কথাগুলো মনে করতে। আমার দেখেন কষানোর কালারটা কত সুন্দর।
এই যে দিয়ে দিচ্ছি আমি লাল সস।
আমি কাঁচা মরিচের বেটে রাখ রেখেছিলাম সেটা আর একটু দিয়ে কালারটা আরও সুন্দর হলো, সেটাও অ্যাড করে দিলাম।
অসাধারণ একটা রান্না এবং খেতেও দুর্দান্ত লাগবে, অসাধারণ।
যত কষাবেন তত ভালো লাগবে এবং তত খেতেও সুন্দর।
আমার কষানোর কালারটা দেখছেন কতটা সুন্দর আসছে। প্লিজ প্লিজ এরকম একবার বাসায় ট্রাই ট্রাই করে দেখবেন কতটা সুন্দর হয় এবং কতটা ভালো হয়।
অসাধারণ একটা রান্না। তেলটা উপরে উঠে আসছে, এবার মাংসটা দিয়ে দেব।
আমার তেলটা উপরে উঠে আসলে আমি মাংসটা অ্যাড করে দেবো। আমার তেলটা উপরে চলে উঠে আসছে, আমার কষানো প্রায় হয়ে যাওয়ার মধ্যেই আমি মাংসটা এখন একের পর এক দিয়ে দেবো।
এই কষানোটা যত সুন্দর হবে তত খেতে ভালো লাগবে। এই যে মাংসগুলো এখন একের পর এক দিয়ে দেব।
মাংসটা আমি ফ্রেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আমি এটা মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এবার পরিষ্কার করে
মাংসটা ব্রয়লার মুরগি আপনি যেভাবেই রান্না করেন না কেন সবাই পছন্দ করে, সবাই এইভাবে একবার পছন্দ করেন।
সব মাংস রেখে পানি ঝরে তারপরে আমি কষানোর মধ্যে সবগুলো দিয়ে দেব। এটা আমি আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়বো এবং কষাবো।
যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না তারাও খেতে চাইবে। দুর্দান্ত রান্না এবং দুর্দান্ত
অনেক অনেক ভালো লাগবে এরকম মাংস কষানোর রেসিপি।
সুন্দর হবে। এইরকম কষানোর পরে এই মাংসটা দিলে মাংসটা এবং এপিট ওপিট ভালোভাবে কষাবো।
যদি।
যতক্ষণ পর্যন্ত না আমার মাংস থেকে পানি শুকাচ্ছে ততক্ষণ আমি এই মাংসটা ভালোভাবে কষাইতেই থাকবো এবং নাড়তেই থাকবো। মাংস কষানোর ওপরে খাবারের সৌন্দর্য সৌন্দর্যতা বাড়ে এবং খাবারের টেস্টটা ফিরে আসে। অসাধারণ একটা যে নানি দাদিরাই এইরকম এক হাঁড়ি মাংস যদি রান্না করতো তখন কে কোথায় আছে এই যে নিমিষেই তখনই শেষ হয়ে যেত। এইরকম করে একবার যদি রান্না করেন দেখুন কাঁচাতেই কতটা সুন্দর লাগতেছে। এখনও কিন্তু মাংস পুরো সিদ্ধ হয়নি। এরকমও মাংস রান্না করলে সবাই তো চেটে পুটে শেষ করবে, একদম হাঁড়ি ফাঁকা, হাঁড়িতে আর কোনো মাংসের ছোঁয়া থাকবে না। মাংস হাঁড়ি একদম চেটে পুটে সবাই খেয়ে শেষ করে দেবে। এত টেস্ট আর এত লোভনীয় খাবার এইটা। যাই হোক, আমার মাংস থেকে পানি পানি বের হয়েছে এবং তেলটা উপরে আসছে। আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য দিয়ে দিলাম, এটা কষতে থাক। তারপরে আমি আলুটা অ্যাড করে দেব। আমার হয়েই গেছে প্রায়। আমি এবার আলুটা অ্যাড করে দেবো। দেখছেন কতটা সুন্দর সবগুলো মনে হয় ফুলে উপরে উঠে আসছে। ঝাল লবণটা মনে হয় ভিতরে ঢুকে গেছে। কতটা সুন্দর হয় এরকম করে কষানো মাংস যদি রান্না করা হয়, অসাধারণ লাগে। আমি আলু ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এটা অনেক ভালো হয় খাবারের সঙ্গে। আমরা সাধারণত বেশিরভাগ সময় আলুটা ভেজে দিই না। আলুটা এরকম করে ভেজে দিলে প্রত্যেকটা মাংসই টেস্ট বাড়বে এবং খাইতেও দুর্দান্ত লাগবে। অসাধারণ একটা রান্না যা সবাই পছন্দ করবে। আমি আপনারা এটা রুটি, তরকারি, ভাত যেটাতে মন চাই বা পরোটা সেটাতেই খেতে পারবেন। অসাধারণ একটা রান্না। এরকম গ্রেভি গ্রেভি এবং টকবগা রান্না হলে তো কথাই নেই। মজাদার একটা খাবার যা সবার পছন্দ। অসাধারণ একটা খাবার এবং অসাধারণ কালার। আল্লাহ হাফেজ।